তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবে না। আউলিয়া ওলি শব্দের বহুবচন মানে সাহায্য করা, বন্ধু হওয়া, নিকটবর্তী হওয়া। তোমরা খ্রিস্টান এবং ইহুদিদের নিকটবর্তী হতে পারবে না, সাহায্য করতে পারবে না, তাদের বন্ধু হতে পারবে না, তাদেরকে সাপোর্ট করতে পারবে না। আল্লাহ প্রথমে নিষেধ করলেন, এরপরে তিনি একটা রেড অ্যালার্ট জারি করে দিলেন। এই নিষেধাজ্ঞা দেওয়ার পরেও যারা ভায়োলেশন করবে, অমান্য করবে, তাদের ব্যাপারে শাস্তি কি? রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। এই নিষেধাজ্ঞা জারি করার পরেও যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ওরাও ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হবে। খুব খেয়াল করেন। এবার যেই সমস্ত ব্যক্তিগুলো কোরআনের দলের পক্ষে না থেকে কোরআনের বিপক্ষের দলে থাকবে, শয়তানের দলে সাপোর্ট করবে, শয়তানের দল করে না, শুধু সাপোর্ট করে। আর পাঁচ বছর পর পর যখন একটা টিপসই দেওয়ার সময় আসে, তখন যা টিপসই দেয়, এমন বাঙালি আছে না নাই? এ কথা বলে আছে না নাই? এরা দল করে না, কিছু করে না। খুব খেয়াল করবেন, যা বলছি বানানো না। এই কথা শোনার পরেও যদি কেমন কেমন লাগে, তাহলে বলতে হবে আবু জেহেল এই দেশে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি এর চাইতে আমাকে ভালোভাবে বোঝাতে পারেন তাহলে বুঝিয়ে দেবেন, আর এক জায়গায় যা ভিন্ন কথা বলবো, এগুলা বলবো না। খুব ভালো মতো খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়াতাওয়াল্লাহুম, মান মানে যেই ব্যক্তি, তাওয়াল্লা তাওয়াল্লা মানে বন্ধুরূপে গ্রহণ করা, হুম মানে তাদেরকে, মিনকুম মানে তোমাদের মধ্য থেকে, মানে মুসলমানদের মধ্য থেকে, মুমিনদের মধ্য থেকে যারা, তাদেরকে মানে ইহুদি খ্রিস্টান, যারা কোরআন মানে না, হাদিস মানে না, আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠা করার আন্দোলন যারা করে না, এই সমস্ত লোকগুলোকে যদি তোমরা বন্ধুরূপে গ্রহণ করো, সহযোগিতা করো, সাহায্য করো, সাপোর্ট করো, তাহলে কি হবে? ফাইন্নাহু মিনহুম, যেই ব্যক্তি তাদেরকে সাপোর্ট করবে, সাহায্য করবে, সেও তাদের অন্তর্ভুক্ত হবে। এটা কার কথা? এ জোরে বলেন কার কথা? এরপরে আল্লাহ একটা সতর্কবাণী দিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। নিশ্চয় যারা এত নিষেধাজ্ঞা দেওয়ার পরেও যারা কোরআন মানে না, হাদিস মানে না, যারা কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করার কোনো পদক্ষেপ গ্রহণ করে না, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা সহযোগিতা করবে, সাপোর্ট করবে, ওই সমস্ত লোকগুলো হলো জালিম। আর এই জালিমদেরকে আল্লাহ কোনোদিন হেদায়াত দিবেন।
জোরে বলেন, হেদায়েত দিবেন? হেদায়েত দিবেন না? তাহলে আপনাদেরকে বলতেছিলাম, পৃথিবীতে আল্লাহর পরিভাষায় দল হলো দুইটা। এক নম্বর দল হলো শয়তানের দল। এই শয়তানের দল পরিচয় দিতে গিয়ে এই পর্যন্ত আসলাম। দুই নম্বরে হলো আল্লাহর দল। আল্লাহর দলের পরিচয় কি খুব সংক্ষেপে বলি। এক নম্বরে পরিচয় হলো তারা মানব রচিত কোনো মতবাদকে মানবে না, সাপোর্ট করবে না, বরং তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আন্দোলন করবে। এ কথা বলে ঠিক কিনা? এমন লোক আছে না নাই? তারা কোনো ব্যক্তির মতবাদকে পছন্দ করে না, কোনো ব্যক্তির আইন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে না। একমাত্র তারা আন্দোলন করে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন চলবে তার, মানুষের তৈরি কিন্তু আইন এই সমাজে চলতে পারে। এই আন্দোলন তারা করেই যাবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র বিধান চলবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর বিধান চলবে, একমাত্র আল্লাহর বিধান চলবে। এখন বলেন, বাংলাদেশে কি আল্লাহর বিধান চলে না শয়তানের বিধান চলে? এবার আপনাদের কাছে প্রশ্ন, এই বাংলার জমিনটা চুয়ান্ন বছর স্বাধীনতা অর্জন করলেও এ পর্যন্ত আল্লাহর বিধান দিয়ে জমিনটা পরিচালিত হয় নাই। আর কোনো তালবাহানা চলবে না, মন্ত্রতন্ত্র চলতে পারে না। আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা।